সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট পুষ্পপাড়া হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, প্যাকেটিং করে রাখা হয়েছে। এসব পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যাবে। সব মিলিয়ে দর্শক বন্ধুরা, হাটে মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি ছিল। তো আজকের বাজার দরে এই হাটে কত করে পেঁয়াজ বেচা কিনা হয়েছে এসব বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। আর দর্শক বন্ধুরা, আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে। এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু চরম বিপদের মধ্যে রয়েছে। এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার মূলত কারণ যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে ইন্ডিয়ার পেঁয়াজের চাহিদা বেশি এবং এই দেশি যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে এই পেঁয়াজের কিন্তু চাহিদা কম থাকার কারণে কিন্তু বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে। এবং এই পেঁয়াজগুলো কিন্তু পাইকারি হাটে একরকম যাচ্ছে, খুচরা মার্কেটে কিন্তু আর এক দামে বিক্রি হচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে তারা। আর যারা কৃষক রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে এবছর উৎপাদন খরচ বেশি হওয়ার কারণে কিন্তু এখন এই দামে পেঁয়াজ বিক্রি করে যারা কৃষক রয়েছে তারা কিন্তু ন্যায্য দাম পাচ্ছে না, এমনটি কিন্তু জানিয়েছেন তারা কৃষকরা। আজকে আমি হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, আজকে কিন্তু প্রতিমণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বনিম্ন 1000 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1400 করে। আপনারা জেনে থাকবেন যে পেঁয়াজের কিন্তু কোয়ালিটির উপরে দাম নির্ভর করে, আর পেঁয়াজের কিন্তু এক এক হাটে এক এক রকম দাম যায়। এই আজকে কিন্তু আমাদের হাটে এই পাবনা জেলায় কিন্তু হাট রয়েছে 2 থেকে 3টা। আমরা ধুলাউড়ি গিয়েছিলাম, ধুলাউড়ি কিন্তু আমদানি পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে ওখানে বাজারটা একটু কম কম রয়েছে। ওখানে 1250, 1300 একদম যেটা হাই কোয়ালিটির পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে। এই হাটে কিন্তু 1400 করে যেটা একদম ভালো মানের যেটা ঢাকাগামী পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে। এটা কিন্তু আপনার আমদানির উপর নির্ভর করে আর কি পেঁয়াজের দামটা। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে আমরা যেমনটি জানতে পেরেছি যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে যে পেঁয়াজের বাজার কিন্তু সামনে বাড়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, কারণ এবছর কিন্তু বাংলাদেশের কৃষকরা পর্যাপ্ত পরিমাণে হালি যে পেঁয়াজটা রয়েছে অর্থাৎ দানার যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজটা কিন্তু রোপণ করেছে, চাষ করেছে পর্যাপ্ত পরিমাণে। সেজন্য আর কি তেমনটা দাম বাড়ার সম্ভাবনা নেই বললেই চলে। এরপরে হচ্ছে ইন্ডিয়াতে কিন্তু এবার ভ্যাট কমিয়ে দিয়েছে এলসি পেঁয়াজ আসার জন্য। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, দাম কিন্তু বাড়ার সম্ভাবনা খুবই কম, এমনটাই কিন্তু জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে, যারা পেঁয়াজ ক্রেতা রয়েছে তারা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ তথ্য। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।